আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, আমি আপনাকে বলছি, আমি আর কাউকে বলি না, আপনাকে বলছি, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আপনি এই ভিডিওটা দেখেন, একটু সময় নিয়ে সওয়াবের নিয়তে আপনি এই ভিডিওটা দেখেন, ভালো হওয়ার নিয়তে আপনি এই ভিডিওটা দেখেন, অবশ্যই আপনি পরিবর্তন হবেন। আগে আপনি গুনাহ করতেন, এক গুনাহ থেকে বাঁচতে পারবেন যদি আপনি ভালো নিয়তে শুনেন। একটু সময় নিয়ে শুনবেন, পেজটি ফলো করে দিবেন এবং সাথে থাকবেন।
আমারজাইগাহইবোনি আমার মরা লাশের লাইগা, মসজিদেরই পাশে আমার কবর দিও খুইরাই আমারজাইগাহইবোনি, আমারজাইগাহইবোনি আমার মরা লাশের লাইগা, মসজিদেরই পাশে আমার কবর দিও খুইরাই আমারজাইগাহইবোনি। জগৎবাসী রে, বাড়ির পাশে কবর দিও জনমের লাগিয়া, আসা যাওয়ার পথে আমায় একবার আইসো ছায়া। বাড়ির পাশে কবর দিও জনমের লাগিয়া, আসা যাওয়ার পথে আমায় একবার আইসো ছায়া। ওরে এই দুনিয়ায় কেহ নাই রে, এই দুনিয়ায় কেহ নাই রে, বুঝেছি আমি আমারজাইগাহইবোনি, আমারজাইগাহইবোনি আমার মরা লাশের লাইগা, মসজিদেরই পাশে আমার কবর দিও খুইরাই আমারজাইগাহইবোনি, আমারজাইগাহইবোনি আমার মরা লাশের লাইগা, মসজিদেরই পাশে আমার কবর দিও খুইরাই আমারজাইগাহইবোনি, আমারজাইগাহইবোনি আমার মরা লাশের লাইগা, মসজিদেরই পাশে আমার কবর দিও খুইরাই আমারজাইগাহইবোনি।
ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।